Wow. Ngo tu la pho. Chim nó la pho. Nu la pho baba. Ô ta, le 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 le. Neo. Yay. Uff. Ta baba. Check coi pho. Yay.
Hello everyone, welcome back to new blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিউয়ার্স, আজকে হচ্ছে আমরা চিটমরমের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। এইটা হচ্ছে আমাদের অনেক দিন আগে থেকে ভিডিও করে রাখা ছিল। সো যেহেতু মেমোরিটা ফুল হয়ে যাচ্ছে সেজন্য হচ্ছে ভিডিওটা আপলোড করব আজকে। সো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমরা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটার মধ্যে পুরোটা দেখতে পারবেন চিটমরমে কি কি আছে। সো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে অবশ্য নৌকাঘাটে চলে এসেছি। এখন আমরা নৌকার মধ্যে বসে রয়েছি। যেহেতু ভিডিওটা শীতকালের মধ্যে ছিল, আর হচ্ছে দেখতেই পাচ্ছেন আমরা হচ্ছে কুয়াশার মধ্যে হচ্ছে নৌকা পার হচ্ছি। এই যে নৌকা পার হয়ে আসলাম, নৌকা থেকে নামতেছেন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের চন্দ্রঘোনার ফেরিঘাট। এরপরে হচ্ছে ফেরিঘাট থেকে ওঠার পরে হচ্ছে আপনাকে অটো করে যেতে হবে লিচু বাগানে বিশ টাকা দিয়ে। লিচু বাগান থেকে আবার আপনাকে হচ্ছে সিএনজি নিয়ে যেতে হবে। সো আপনাদেরকে হচ্ছে সিএনজিতে কিভাবে উঠলাম সেটা দেখালাম না। এখন হচ্ছে আমরা চিটমরমের রাস্তায় আছি, দেখতেই পাচ্ছেন রাস্তাগুলো কত সুন্দর, ভিউগুলো হচ্ছে আমাদের ডান পাশে হচ্ছে কর্ণফুলী নদী, আর হচ্ছে আমরা সিএনজিতে বসে আছি। এখানে হচ্ছে প্রশান্তি পার্ক আছে, এক পিকনিকের জন্য ওখানে হচ্ছে সুন্দরভাবে আপনারা পিকনিকে যাইতে পারবেন ওই পিক প্রশান্তি পার্কের মধ্যে। কর্ণফুলী নদীর পাশে হচ্ছে আপনারা পিকনিক করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন ভিউটা কত সুন্দর। ডান পাশে হচ্ছে কর্ণফুলী নদী আর বাম পাশে হচ্ছে পাহাড়ের মধ্যে হচ্ছে সেগুনের বাগান। ডান পাশেরটা হচ্ছে আমি দেখাতে পারলাম না আপনাদেরকে, রাস্তার ভিউটা শুধু জাস্ট আপনাদের সাথে শেয়ার করলাম। তো বন্ধুরা, আমরা হচ্ছে চিটমরমের পাশাপাশি অনেক কাছে চলে এসেছি। এটা হচ্ছে চিটমরমে পৌঁছার আগেই একটি পাহাড় আছে, একদম এত বেশি উঁচা না, পাহাড়টা হচ্ছে অনেক সুন্দর, দুপাশে হচ্ছে সেগুন বাগান। যে দেখতেই পাচ্ছেন আমরা দেখতে দেখতে হচ্ছে অলরেডি চলে এসেছি। এই যে এখানে হচ্ছে চিটমরমের ঘাট, এটা হচ্ছে নতুন ঘাট, আর পিছনে রয়ে গেছে হচ্ছে পুরাতন ঘাট, সেখান থেকে আপনারা পার হতে পারবেন। তো আমরা যেহেতু চলে এসেছি, আসার পরে হচ্ছে যেহেতু চিটমরমে যাচ্ছি আমরা, এখানে হচ্ছে মোমবাতি আর আগরবাতি যা যা নেওয়া নিয়ে নিয়েছি। আর হচ্ছে চিটমরমে গেলে হচ্ছে এই ঘাটের মধ্যে আপনারা অনেক ভিক্ষুক পাবেন, যারা হচ্ছে প্রতিবন্ধী, যারা কাজ করতে পারেন না, মুরব্বী, তারা হচ্ছে ওখানে হচ্ছে বসে থাকে। তাদেরকে হচ্ছে অবশ্যই আপনারা নিজের স্বার্থের অনুযায়ী হচ্ছে তাদেরকে কিছুটা শেয়ার করবেন তাদের সাথে।
যতটুকু পারেন তাদেরকে কিছুটা হেল্প করে আসবেন, তারা আপনাকে সুন্দরভাবে ভালো করে দোয়া করবে। তো আমরা দেখতে দেখতে অবশ্য নৌকা পার হয়ে চলে আসলাম। নৌকাতে নিয়ে গিয়ে নৌকাতে অবশ্যই আপনাকে পার হতে হবে চিৎমরমে গেলে। এই যে আমরা হচ্ছে এই পাশে ওঠার পরে হচ্ছে আপনাকে ওখানে দুপাশেই, আমি অটো পুরোপুরি দেখাই নাই আপনাদেরকে, ওখানে হচ্ছে পুরোটাই হচ্ছে ফুল সব কিছু যা লাগবে সব যাবতীয় সব কিছু পাবেন। আমরা দেখতে দেখতে চিৎমরমের বৌদ্ধ বিহারের নিচে চলে এসেছি। এখানে হচ্ছে শাপলা পাতা, শাপলা ফুল এখানে বিক্রি করছেন অনেকে। সেখান থেকে আমরা দুটোই দুইটা শাপলা পাতা নিয়ে নিলাম, ওখানে গ্লাস সহ ওনারা দিয়ে দেয়। দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে এই পুকুর, এই পুকুর থেকে মূলত ওনারা হচ্ছে শাপলা পাতা তুলে তা শাপলা ফুল তুলে বিক্রি করে। বাসা থেকে বেরোনোর সময় আপনারা দেখেছেন আমার ছেলে হচ্ছে জ্যাকেট পরেছিল। এখন আস্তে আস্তে যেহেতু গরম হয়ে গেছে, তার একটু ঠান্ডা লেগেছিল সেদিনে, সেজন্য হচ্ছে জ্যাকেট পরে নিয়ে এসেছিলাম। আস্তে আস্তে হচ্ছে গরম পড়ে গিয়েছে, সেজন্য হচ্ছে জ্যাকেটটা খুলে ফেলা হয়েছে। এইটা হচ্ছে আমার মা। মূলত আমরা চারজনেই এসেছিলাম সেদিনে, চারজনেই গিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে আমরা চিৎমরমের চিৎমরম বুদ্ধ বিহারের উপরে উঠতেছি আমরা। সো ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ভিতরে কি কি আছে। আমরা অলরেডি ভিতরে চলে আসলাম।
ตาเยมิพุทธังนังกัจฉามิตาเยมิ มิรายะมัจจปมาทัฏนาเวรมณิสิกขาปะทังสมาธิยามิ ไม่จากตัวสัมมาสัมพุทธัสสะสัมมาสัมพุทธัสสะนะโมตัสสะภะคะวะโตอะระหะโตสัมมาสัมพุทธัสสะนะโมตัสสะภะคะวะโตอะระหะโตสัมมาสัมพุทธัสสะ เยสานุภาวิโกยะตะนิวานัสสิตัสสะยะนิวานิยสังกเรติวะมะติโย โสกาสุเกสุข
হাইড করতে হয়। আর হচ্ছে এখানে যারা ছোঁয়াই দান করেন, আর হচ্ছে ফুল পানি সব কিছু ওখান থেকে হচ্ছে আমরা নিচে চলে এসেছি। উপরে আমরা পঞ্চশীল নিয়ে তারপরে হচ্ছে নিচে এসেছিলাম। এরপরে হচ্ছে দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি বের হয়ে গিয়েছি। আমরা হচ্ছে ভিতরে গিয়ে সব কিছু দান করে মোমবাতি জ্বালিয়ে পঞ্চশীল নিয়ে সব কিছু আমরা শেষ করে তারপরে হচ্ছে নিচে চলে এসেছি। এরপরে হচ্ছে এখন আমরা এখান থেকে এখান থেকে হচ্ছে আমরা জাদির পাহাড়ে যাব। ওখানে হচ্ছে অনেক সুন্দর একটা জাদি আছে, দেখতে পাচ্ছেন এইটি রাস্তা। এই যে এই বিহারটা হচ্ছে আমরা ডান সাইডের ভিউটা এটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে বিহারের ডান পাশের ভিউটা। এই যে ডান পাশের সিঁড়ি দিয়ে হচ্ছে আপনার নিচে যাইতে হবে আপনাদের। ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন ওই পাহাড়ের উপরে হচ্ছে জাদি আছে। তো ভিউয়ার্স দেখেন এখানে কতটা সুন্দরভাবে এখানে দুপাশে হচ্ছে বাগান, অনেক সুন্দরভাবে গেট করা। এই চিটমরমের বুদ্ধ বিহারটা হচ্ছে অনেক আহ, নাম আছে। এখানে হচ্ছে আপনারা যেটা চাইবেন সেটা আসলে মঙ্গলের জন্য যা চাওয়া হয় সেটা হচ্ছে মানুষের পূরণ হয়। সেজন্য হচ্ছে এই চিৎমরম বৌদ্ধ বিহারটা হচ্ছে এত নাম করা করা আছে আমাদের বৌদ্ধ ধর্মের জন্য। তা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দেখতে দেখতে হচ্ছে আমাদের ছোটবেলার এক জনের সাথে দেখা হয়ে গেল। তিনি হচ্ছে আমাদের থেকে একটু সিনিয়র, তারপরেও তিনি হচ্ছে অনেক দিন পর তার সাথে দেখা হয়েছিল। এখন হচ্ছে আমরা চিৎমরমের বুদ্ধ বিহার থেকে নেমে এসে হচ্ছে এখন জাদি পাহাড়ে উঠতেছি। দেখতেই পাচ্ছেন পাহাড়টা হচ্ছে অনেক উঁচা। আপনারা জানেন আমাদের বুদ্ধ বিহারগুলো হচ্ছে বেশিরভাগই পাহাড়ের উপরেই করা হয়। জাদি মূলত হচ্ছে জাদিগুলো হচ্ছে পাহাড়ের উপরেই করা হয়। এই জাদিটা হচ্ছে অনেক সুন্দর। এই যে এখানে চলে এসেছি আমরা অলরেডি জাদি। এই যে এখানে হচ্ছে অনেক সর্বপ্রথম যিনি ভান্তে ছিলেন, প্রথম ধর্মগুরু চিৎমরম বৌদ্ধ বিহারে, তার মূর্তিটা হচ্ছে এখানে করা আছে। আসলে কি বলবো, আমি মূর্তি বলবো নাকি কি বলবো সেটা আসলে আমি সঠিকটা বলতে পারতেছি না বাংলা দিয়ে, তো যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা করবেন। এখানে হচ্ছে আমি আমরা অলরেডি চলে এসেছি। এটা হচ্ছে জাদি পাহাড়ের মধ্যে বুদ্ধের মূর্তি, বুদ্ধটা এখানেই আছে। এখানে আমরা এখন মোমবাতি জ্বালাবো।
বাবা বাবা।
সো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে আমরা সবাই মিলে মোমবাতি জ্বালালাম। এখানে আমরা প্রার্থনা করব, শিল নিব, তারপরে হচ্ছে এখানে একটু ঘুরে দেখব, তারপরে হচ্ছে চলে যাব।
ও বাবু সিংপাতে সিংকে পাएगा হিয়া কিরার বা বাবা।
আমি খুব
না হলে বাবা লাভ পাই ফেলে।